রমজানের চাঁদ যখন আমাদের আকাশে উকি দেয়, তখন আমাদের মনে আনন্দের ঢেউ খেলে যায়। আমরা প্রস্তুতি নিতে শুরু করি সাহেরের জন্য, ইফতারের জন্য। আমাদের দিনগুলো কাটে উপবাসে আর রাতগুলো কাটে তারাবির জামাতে। কিন্তু এই ব্যস্ততার মাঝে, এই উৎসবের আমেজে আমরা কি কখনো এক মুহূর্তের জন্য থেমে ভেবে দেখেছি, যার উপর এই রমজান রোজা ফরজ করা হয়েছে, যার মাধ্যমে আমরা এই পবিত্র মাসটি উপহার হিসেবে পেয়েছি, সেই মহামানব আমাদের প্রাণের স্পন্দন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নিজে কিভাবে এই মাসটি কাটাতেন? তার রমজান কি আমাদের রমজানের মতো ছিল? তার সাহারি, তার ইফতারি, দস্তরখানে কি থাকত? তার রাতগুলো কিভাবে কাটত? তার দিনের সংযমটা কেমন ছিল? তিনি যখন রোজা রাখতেন তখন তার ভেতরের অনুভূতি কেমন হতো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনা কোনো সাধারণ আলোচনা নয়। আজ আমরা কোনো ফিকহি মাসআলা বা বিধান নিয়ে কথা বলবো না, বরং আজ আমরা এক আধ্যাত্মিক সফরে বের হব। আমরা হাদিসের স্বচ্ছ আয়নার মধ্যে দিয়ে সাহাবায়ে কেরামের বর্ণনার ডানায় ভর করে চোদ্দশো বছর পেছনে ফিরে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখব কেমন ছিল আল্লাহর হাবিবের রমজান। এই আলোচনা আমাদের জন্য এক আয়না। এই আয়নার সামনে দাঁড়িয়ে আমরা আমাদের নিজেদের রমজানকে মিলিয়ে দেখব। আমরা খুঁজে বের করার চেষ্টা করব কোথায় আমাদের অপূর্ণতা, কোথায় আমাদের ঘাটতি। ইনশাআল্লাহ এই আলোচনার পর আপনি রমজানকে এক নতুন চোখে দেখতে শিখবেন। আপনার কাছে রমজান আর শুধু কিছু প্রথা বা রীতির নাম হবে না, বরং এটি পরিণত হবে আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্ককে সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়ার এক বাস্তব কর্মশালায়, ঠিক যেমনটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। প্রথম দিক, কোরআনের সাথে একাত্মতা। রমজান ছিল তার কোরআনের মাস। রমজান মাস আর কোরআন এ দুটি যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। এই মাসেই আল্লাহ মানবজাতির জন্য তার সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ হেদায়াত মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। তাই আমাদের নবীজির জন্য রমজান মাস ছিল কোরআনের সাথে সম্পর্ককে নতুন করে ঝালিয়ে নেওয়ার মাস। এটি ছিল তার জন্য এক কোরআন উৎসবের মাস। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সেই অসাধারণ দৃশ্যটি বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, জিব্রাইল আলাইহিসসালাম রমজানের প্রতি রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতেন এবং তারা পরস্পরকে কোরআন শোনাতেন, অর্থাৎ একে অপরকে তেলাওয়াত করে শোনাতেন। সহিহ বুখারী হাদিস ছয়। একবার এই দৃশ্যটি আপনার হৃদয়ের চোখ দিয়ে কল্পনা করুন। রাতের গভীর নীরবতায় সমগ্র সৃষ্টি যখন ঘুমে অচেতন, তখন আল্লাহর সবচেয়ে প্রিয় হাবিব এবং ফেরেশতাদের সর্দার হযরত জিব্রাইল আলাইহিসসালাম একসাথে বসেছেন। তারা কি করছেন? তারা আল্লাহর কালাম পাঠ করছেন। জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাচ্ছেন, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে শোনাচ্ছেন। এটি শুধু একটি সাধারণ তেলাওয়াত ছিল না। আরবিতে একে বলা হয় মুদারাসা, অর্থাৎ পারস্পরিক পাঠ, পর্যালোচনা এবং গভীরভাবে অনুধাবন করা। এই মুদারাসার মাধ্যমে আল্লাহ তার হাবিবের অন্তরে কোরআনকে আরও মজবুতভাবে গেঁথে দিয়েছিলেন।
এই ঘটনা আমাদের কি শেখায়? এটি আমাদের শেখায় রমজান মাসে আমাদের প্রধান সঙ্গী হওয়া উচিত আল কোরআন। শুধু দ্রুত গতিতে খতম করার প্রতিযোগিতা নয়, বরং কোরআনকে বোঝা, তার অর্থ নিয়ে চিন্তা করা, তার শিক্ষাকে জীবনে বাস্তবায়ন করার প্রতিজ্ঞা করার মাস হল রমজান। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে কোরআনকে ভালোবাসতে শেখার মাস হল রমজান। দ্বিতীয় দিক, দান ও উদারতার এক বহমান ঝর্ণাধারা। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর ইতিহাসে সর্বকালের শ্রেষ্ঠ দাতা। তার কাছে কেউ কিছু চেয়ে খালি হাতে ফিরে গেছে এমন কোনো নজির নেই। কিন্তু রমজান মাসে তার এই দানশীলতা এবং উদারতা যেন কোনো সীমা মানত না, তা এক উত্তাল সমুদ্রের রূপ নিত। সেই একই হাদিসে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ দাতা। আর রমজান মাসে যখন জিব্রাঈল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন, তখন তিনি আরও বেশি দানশীল হয়ে যেতেন। নিশ্চয়ই তিনি তখন কল্যাণের জন্য পাঠানো বহমান বাতাসের চেয়েও অধিক দানশীল ছিলেন। সহিহ আল বুখারী হাদিস ছয়। বহমান বাতাস, কি অসাধারণ উপমা! বাতাস যখন প্রবাহিত হয় তখন সে কোনো ভেদাভেদ করে না। সে ধনী, গরিব, ভালো মন্দ, মুসলিম অমুসলিম সবার ওপর দিয়ে সমানভাবে বয়ে যায় এবং সবাইকে তার শীতলতা ও প্রশান্তি দান করে। ঠিক তেমনি রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া ও দানের দরজা সবার জন্য খোলা থাকত। তিনি শুধু অর্থ দিয়ে দান করতেন না, তিনি দান করতেন তার জ্ঞান দিয়ে, তার সময় দিয়ে, তার সুন্দর ব্যবহার দিয়ে, তার মুখের এক চিলতে হাসি দিয়ে। তিনি মানুষের দুঃখ কষ্টে তার পাশে দাঁড়াতেন। এই সুন্নতটি আমাদের কি শেখায়? এটি আমাদের শেখায় রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়। রোজা হলো অন্যের কষ্টকে অনুভব করার এবং সেই কষ্ট লাঘব করার জন্য নিজের সর্বস্ব নিয়ে ঝাঁপিয়ে পড়ার মাস। এই মাসে আমাদের শুধু অর্থের জাকাত দিলেই হবে না, আমাদের সময়ের জাকাত দিতে হবে, আমাদের জ্ঞানের জাকাত দিতে হবে, আমাদের ভালোবাসার জাকাত দিতে হবে। আপনার সামান্য একটি দান, আপনার একটু সহানুভূতি হতে পারে কোনো রোজাদারের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো রহমত। তৃতীয় দিক, রাতের ইবাদতের একনিষ্ঠ সাধনা, Qiyamul Lail. রমজানের দিনগুলো যেমন সিয়ামের জন্য, তেমনি এর রাতগুলো হলো কিয়াম বা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার জন্য। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের ইবাদতকে সর্বোচ্চ গুরুত্ব দিতেন। তার রাতের নামাজ ছিল দীর্ঘ, প্রশান্তিময় এবং অশ্রুসিক্ত। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে ও রমজানের বাইরে রাতের নামাজ অর্থাৎ তাহাজ্জুদ এগারো রাকাতের বেশি পড়তেন না। কিন্তু এই নামাজের সৌন্দর্য ও দীর্ঘতার বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, তিনি এমন দীর্ঘ রাকাত পড়তেন যে তুমি তার সৌন্দর্য ও দীর্ঘ সম্পর্কে জিজ্ঞেস করো না। সহিহ আল বুখারী। অর্থাৎ তার নামাজ এতটাই সুন্দর ও দীর্ঘ ছিল যে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। তিনি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন। তার রুকু ও সিজদাগুলো হতো অনেক দীর্ঘ। তিনি সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতেন, নিজের জন্য এবং সমগ্র উম্মতের জন্য দোয়া করতেন।
এই ইবাদতে ছিল তার আত্মার খোরাক। সারাদিনের ক্লান্তি শেষে এই রাতের নামাজই তাকে নতুন করে শক্তি যোগাত। এই আমলটি আমাদের কি শেখায়? এটি আমাদের শেখায় রমজানের রাতগুলো ঘুমিয়ে বা অনর্থক গল্প গুজব করে কাটানোর জন্য নয়। তারাবির নামাজকে শুধু একটি সামাজিক রীতি হিসেবে না দেখে একে আল্লাহর সাথে একান্তে কথা বলার সুযোগ হিসেবে গ্রহণ করতে হবে। ইমাম সাহেব যখন তেলাওয়াত করেন তখন মনোযোগ দিয়ে শুনতে হবে। রাতের শেষ ভাগে উঠে দুই রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করতে হবে, কারণ সেই সময় আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন এবং তার বান্দাদেরকে ডাকতে থাকেন, আছো কি কেউ ক্ষমা প্রার্থনাকারী? আমি তোমাকে ক্ষমা করে দেব। চতুর্থ দিক, সংযমের সর্বোচ্চ রূপ শুধু পেটের রোজা নয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শুধু পানাহার থেকে বিরত থাকার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তার রোজা ছিল তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের। তিনি চোখের রোজা রাখতেন, তার কানের রোজা রাখতেন এবং সবচেয়ে বেশি রোজা রাখতেন তার জিহ্বার। তিনি শিখিয়েছেন, রোজা হলো একটি ঢাল। এই ঢাল শুধু ক্ষুধা তৃষ্ণার বিরুদ্ধেই নয়, বরং সকল প্রকার পাপ ও অশ্লীলতার বিরুদ্ধেও। তিনি কঠোরভাবে সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যা কথা বলা এবং সেই অনুযায়ী মন্দ কাজ করা পরিত্যাগ করল না, তার পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী হাদিস এক হাজার নয়শো তিন। অর্থাৎ যে ব্যক্তি রোজা রেখেও গীবত করা, মিথ্যা কথা বলা, ঝগড়া বিবাদ করে, তার রোজা একটি অর্থহীন উপবাস ছাড়া আর কিছুই নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ছিল, যদি কেউ তোমাকে গালি দেয় বা তোমার সাথে ঝগড়া করতে আসে, তুমি তার সাথে বিবাদে না জড়িয়ে শুধু বলবে ইন্নি সাইম, অর্থাৎ আমি রোজাদার। এই একটি বাক্যই আপনার সংযম ও ধৈর্যের বর্ম হিসেবে কাজ করবে। এই শিক্ষাটি আমাদের কি বলে? এটি আমাদের বলে যে রমজান হলো চরিত্র গঠনের মাস। এই মাসে আমাদের শুধু পেটেরই নয়, বরং আমাদের নফসেরও রোজা রাখতে হবে। পঞ্চম দিক, শেষ দশকের চূড়ান্ত সাধনা, ইতিকাফ ও লাইলাতুল কদর। রমজান মাস যখন তার শেষ প্রান্তে এসে পৌঁছাত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের উদ্যম ও প্রচেষ্টা যেন তুঙ্গে উঠে যেত। তিনি শেষ দশকটিকে আল্লাহর নৈকট্য লাভের চূড়ান্ত সুযোগ হিসেবে গ্রহণ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন রমজানের শেষ দশক প্রবেশ করত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জন্য তার কোমর বেঁধে নিতেন। তিনি নিজে সারা রাত জেগে থাকতেন এবং তার পরিবারবর্গকেও ইবাদতের জন্য জাগিয়ে দিতেন। সহিহ বুখারী হাদিস দুই হাজার চব্বিশ। কোমর বেঁধে নেওয়া এই কথাটি তার চূড়ান্ত প্রস্তুতি ও কঠোর সাধনার ইঙ্গিত দেয়। তিনি এই দশকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলতেন। তিনি ইতিকাফ করতেন, অর্থাৎ মসজিদের এক কোণায় নিজেকে আল্লাহর ইবাদতের জন্য আবদ্ধ করে ফেলতেন। তার একটাই উদ্দেশ্য ছিল হাজার মাসের চেয়েও সেরা রাত লাইলাতুল কদরকে খুঁজে পাওয়া। এই আমলটি আমাদের কি শেখায়?
এটি আমাদের শেখায় রমজানের শেষটা শুরু থেকেও বেশি গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই প্রথম দিকে খুব উদ্দীপনার সাথে ইবাদত করি, কিন্তু শেষ দশকে এসে ঈদের কেনাকাটা আর দুনিয়াবি ব্যস্ততায় ডুবে যাই। অথচ নবীজি ঠিক এর উল্টোটা করতেন। তিনি শেষ দশকে তার ইবাদতকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতেন। উপসংহার, এক জীবন্ত আদর্শ। প্রিয় ভাই ও বোন, এই হলো আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের এক সংক্ষিপ্ত চিত্র। তার রমজান ছিল কোরআনময়, দানশীলতায় পরিপূর্ণ, অশ্রুসিক্ত, রাতের ইবাদতে সজীব, সর্বোত্তম সংযমে সুশোভিত এবং শেষ দশকে চূড়ান্ত সাধনায় নিমগ্ন। তার জীবন আমাদের জন্য কোনো কাল্পনিক গল্প নয়, বরং এটি এক বাস্তব ও অনুসরণযোগ্য আদর্শ। আমরা হয়তো তার মতো ইবাদত করতে পারবো না, কিন্তু আমরা কি পারি না তার দেখানো পথ থেকে কিছুটা আলো আমাদের জীবনে নিয়ে আসতে? আমরা কি পারি না এই রমজানের কোরআনের সাথে আমাদের সম্পর্ককে আরও একটু বাড়াতে, আমাদের দানের হাতকে আরও একটু প্রসারিত করতে, রাতের শেষ ভাগে উঠে দুফোঁটা চোখের পানি ফেলতে? আপনি যদি মনে করেন এই কথাগুলো আপনার হৃদয়কে নাড়া দিয়েছে এবং আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে রমজান কাটানোর জন্য অনুপ্রাণিত করেছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসাথে সেই নূরের পথে চলতে চাই যা তিনি আমাদের জন্য রেখে গেছেন। হে আল্লাহ, হে আর রহমান, আপনি আমাদেরকে আপনার প্রিয় হাবিব, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে সঠিকভাবে জানার ও ভালোবাসার তৌফিক দিন। হে আল্লাহ, আমাদের রমজানকে তারই রমজানের রঙে রাঙিয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। আমাদের ইবাদতের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে আমাদের এই সামান্য প্রচেষ্টাকে আপনি কবুল করে নিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।